হাই ব্লাড প্রেশারকে নীরব ঘাতক বা সাইলেন্ট কিলার বলা হয়। হাই ব্লাড প্রেশারকে নীরব ঘাতক বা সাইলেন্ট কিলার বলার কারণ হচ্ছে, হাই ব্লাড প্রেশারের কোনো ওয়ার্নিং সাইন, সিমটম বা লক্ষণ না থাকার কারণে হাই ব্লাড প্রেশারের রোগী জানতেই পারে না যে তার High Blood Pressure আছে, যতক্ষণ না কোনো ডাক্তার তার Blood Pressure মেপে তাকে জানায় যে তার High Blood Pressure আছে। রোগী তার High Blood Pressure আছে এটি না জানার কারণে তার High Blood Pressure নীরবে তার ক্ষতি করতে থাকে এবং একদিন হঠাৎ করে তার হার্ট অ্যাটাক হয় বা স্ট্রোক হয় এবং সে মারা যায়। তাই হাই ব্লাড প্রেশারকে নীরব ঘাতক বা সাইলেন্ট কিলার বলা হয়। খুব ভালো করে জেনে রাখুন এবং মনে রাখুন যে কারও High Blood Pressure আছে কি না তা জানার একমাত্র উপায় হচ্ছে Blood Pressure মাপা।